Hello friends, good morning. এসে গেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আজকে এখন বাজে হচ্ছে 8টা। অ্যাজ ইউজুয়াল নিচের কাজ হয়ে গেছে, এখন এসছি ওপরে। তো ওপরে এসে দেখি যে আমার ড্রেসিং টেবিলের অবস্থাটা ভীষণ খারাপ। তো ওটাকে একটু আগে পরিষ্কার করে নিই। চারিদিকে ধুলো হয়ে বিচ্ছিরি অবস্থা, এটাকে একটু পরিষ্কারটাকে করে নিই। তো এই যে পরিষ্কার করা হয়ে গেছে, ঝেড়ে ঝুড়ে দিয়েছি খাটটা। আর এগুলো সব বাতিল, এত কিছু পড়েছিল সব ফেলে দিয়েছি আজকে। তো ঘর তো পরিষ্কার করা কমপ্লিট, এই ঘরটা যে ঘর পরিষ্কার করা কমপ্লিট। তো এই ঘরটা তো হলো, তো পাশের ঘরটা দেখি এবার কি অবস্থা, ওটা একটুখানি গুছিয়ে নিই। তো এই হচ্ছে পাশের ঘরটার অবস্থা। বড়মার কাছে গিয়েছিলাম, হেলমেটগুলো পড়ে আছে, বড়বাবু তোলেনি। ওর ল্যাপটপটা এখানে কাজ করেছে, এখানেই পড়ে আছে, তোলেনি। আর এই জামাগুলো হচ্ছে আমি জাস্ট কালকে কেচেছিলাম, আর কালকে আয়রন করার ছিল, ইস্ত্রি করার ছিল একটু, সেই জন্য সব এইখানে রেখে দিয়েছিলাম, সেই কারণেই এখানটার এই অবস্থা। না হলে কালকেই গোছানো হয়ে যেত, পরিষ্কার হয়ে যেত। তো চলো আজকে করব এগুলো, আয়রন করব, ইস্ত্রি করব, সেজন্য এগুলো এখন এখানেই আপাতত থাকবে মোটামুটি। আর বাকিটা আমি ওই হেলমেটগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নিই। তো হয়ে গেছে সব পরিষ্কার করা, পরিষ্কার করে দিয়েছি আমার। তো এই ঘরটাও পরিষ্কার করে দিয়েছি। আমার আয়রন করার জিনিসগুলো আমি ও ঘরে নিয়ে চলে গেছি, আজকে করে রাখবো। তো যাক, মিটে গেছে। কালকে খালি আয়রনগুলো হয়নি বলে এখানে পড়েছিল। যাই হোক, আর কি বলবো, কিছু বলার নেই, এটাকেই বলে বিয়ে। যাই হোক, তো চলো সেরে নিই এবারে পরপর। তো চান তো হয়ে গেছে, এবার চানটা করে আমি পুজোটাও করে ফেলেছি, তারপর তোমাদের সামনে আসছি। তারপর পুজোটাও সেরে ফেলেছি, আজকের পুজো করা কমপ্লিট। চলো আর একটা জিনিস দেখাই তোমাদের। এই দেখো, বললাম না বড়মার কাছে গিয়েছিলাম, বড়মার কাছ থেকে এই বড় মায়ের মূর্তিটা নিয়ে এসেছি। কত সুন্দর লাগছে না? এটা নিয়ে এসেছি কিনে। তো পুজো করা তো কমপ্লিট, এবার করবো ব্রেকফাস্ট। তো চলো ব্রেকফাস্টে কী করি। বাবু আপেল নিয়ে এসছে শুনলাম, দেখিনি তবে শুনলাম নিয়ে এসছে। তো দেখা যাক কী খাই না খাই। তার আগে আমি আমার একটা ছোট্ট কাজ আছে, খেয়ে দিয়েই করবো অবশ্য। বোতল, আমার ওপরে যে বোতলটা থাকে ওটা পরিষ্কার করাতে লাগবে, তো ওইটাই পরিষ্কার করব হচ্ছে আজকে। বড়বাবু বলছিল কালকে করে দেবো, কিন্তু আমি ওকে বললাম যে না, অন্যভাবে পরিষ্কার করব, রাখো। ও বালি দিয়ে করে ভালো লাগে না আমার, তো সে কারণে আমি রেখেছি, সকালবেলা পরিষ্কার করবো। আগে ব্রেকফাস্ট সারিয়ে নিই তারপর। আর লাঞ্চে কী হয়েছে সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেবো।
তো লাঞ্চে ছিল হচ্ছে কলমি শাক ভাজা। এই কলমি শাকটা আমার বেশ খেতে ভালো লাগে। তো কলমি শাক ভাজা, এখানে ছিল ভেটকি মাছের ঝাল করেছিল, তারপর করেছিল ভাত। ভাত তো থাকবেই বাঙালির বাড়িতে, তো ভাত করেছিল। তারপর ছিল ডাঁটা দিয়ে, তারপরে পটল দিয়ে, আলু দিয়ে একটা তরকারি। এই ছিল লাঞ্চ। তো তারপরে আমি ব্রেকফাস্টে এই অ্যাপেলটা খেয়ে নিয়েছিলাম। তো অ্যাপেলটা খাওয়ার পরে তারপরে আমি চলে এসেছিলাম আমার কাজটা করতে। এই যে বোতল পরিষ্কার, অনেক দিন ধরেই করবো করবো ভাবছিলাম, কিন্তু করা হচ্ছিল না। এই বোতলটা পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে একটুখানি পাঁপড়গুলো রোদে দিয়েছিলাম, কিন্তু নষ্ট হয়ে গেছে, তাই ফেলে দেওয়া হয়ে গেছে। তারপরে আয়রন করে আমার কাজ শেষ হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে পেজটাকে প্লিজ ফলো করে নেবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যদি আপনাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব আর ফলো করবেন।